প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব কোন পদ্ধতি বা নিয়মে basic time calculation করতে হয়, এই নিয়ে থাকছে এ টু জেড বিস্তারিত আলোচনা। আশা করব আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন যেন আপনার প্রিয়জন উপকৃত হতে পারে। গার্মেন্টস রিলেটেড আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা মূল আলোচনা শুরু করি। Basic time সম্পর্কে যদি ভালোভাবে জানতে হয় তাহলে আপনাকে আরও দুটি বিষয় জানতে হবে। একটি হচ্ছে cycle time এবং আরেকটি হচ্ছে রেটিং। এই চ্যানেলে cycle time এবং রেটিং নিয়ে অলরেডি ভিডিও আপলোড করা আছে, আপনারা প্রয়োজন মনে করলে দেখে নিতে পারেন। এই দুটি বিষয় ভালোভাবে জানা থাকলে আপনি একদম সহজভাবে basic time সম্পর্কে জানতে পারবেন। আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আমরা জানতে পারবো এক নম্বরে basic time কি, দ্বিতীয় নম্বরে জানবো basic time কেন প্রয়োজন, তৃতীয় নম্বরে জানবো basic time বের করার সূত্র কি, চতুর্থ নম্বরে জানবো basic time নিয়ে একটি সমস্যা এবং তার সমাধান। প্রথমে আমরা জানবো basic time কি। Basic time হলো একজন শ্রমিকের দক্ষতা বা পারফরমেন্স সহ যে টাইমিং পাওয়া যায় তাহাকে basic time বলে। যেমন পাঁচজন পকেট অ্যাটাচের অপারেটর একই গ্রেডের হলেও basic time একই নয়। তার কারণ হচ্ছে সবাই সমান তালে কাজ করতে পারে না বা করে না, তাই প্রতিটি শ্রমিকের basic time আলাদা আলাদা হয়ে থাকে। এবার আমরা জানব basic time কেন প্রয়োজন। Basic time এই জন্য প্রয়োজন যে সুইং লাইন বা সুইং ফ্লোরের target, efficiency, capacity, S M V, same target plan জানতে basic time বের করার খুবই প্রয়োজন। যেমন একটি অর্ডার নেওয়ার সময় শিপমেন্ট প্ল্যান দিয়ে দিতে হয়। অগ্রিম শিপমেন্ট প্ল্যান তখনই দিতে পারবে যখন সুইং বা ফ্লোরের basic time সম্পর্কে জানা থাকবে। তাই basic time জানাটা অত্যন্ত অত্যন্ত প্রয়োজন। এবার আমরা জানব basic time বের করার সূত্র। Basic time বের করার সূত্রটি হলো average cycle time plus performance rating into hundred সমান সমান basic time. আমরা জানি সাধারণত দশটা cycle time নিতে হয়। দশটা cycle time নেওয়ার পর এভারেজ যে cycle time বেরোবে সেটি হচ্ছে এভারেজ cycle time. যোগ করতে হবে একটি অপারেটরের পারফরমেন্স রেটিং, ওর পারফরমেন্স কত ইন্টু হান্ড্রেড দিলে সমান সমান যেটি বের হবে সেটি হচ্ছে basic time. এখন আমরা জানব basic time নিয়ে একটি সমস্যা এবং তার সমাধান। basic time না জানার কারণে যে সমস্যাটি হয়, একটি সুইং লাইনের টার্গেট দেওয়া হয়েছে প্রতি ঘন্টায় পঁচাশি পিস ইন্টু দশ ঘন্টা সমান সমান আটশো পঞ্চাশ পিস। এই সুইং লাইনের লাইন ব্যালেন্স করা হয়েছে তিরিশ মিনিটের মধ্যে, লাইনের কোয়ালিটিও ঠিকঠাক আছে, তারপরেও এই সুইং লাইনের টার্গেট পূরণ হচ্ছে না। সমাধানটি হলো কি, সব কিছু ঠিকঠাক থাকার পরেও কেন টার্গেট পূরণ হচ্ছে না তা কারণ খুঁজতে শুরু করলো। কারণ খুঁজতে খুঁজতে ধরা পড়লো ওই সুইং লাইনের বেশ কয়েকটি প্রসেসে ক্যাপাসিটি কম, basic time ঠিক নাই। সেজন্য আমাদের basic time জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আমরা basic time জানলে খুব সহজে টার্গেট দিতে পারবো এবং টার্গেট দিয়ে সেটিকে আদায় করে নিতে পারবো। তাই basic time জানা খুবই দরকার। প্রিয় দর্শক, এতক্ষণ উদাহরণ সহ বোঝানোর চেষ্টা করলাম, বুঝতে পারছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন এবং প্রিয়জনের উপকারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারের মতো বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ।